আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আবারও একটি রমজানের ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। মানে গতকালকে কোনো রকম কোনো ভিডিও আপলোড দিতে না পারায় আমার কিন্তু মনটা ভীষণই খারাপ। তবুও কী করব বলো, শরীর যদি না টানে তো সেক্ষেত্রে তো আমার কিছু করার নেই। তো সে কারণে কালকের অনেক কষ্ট করেও আমি ভিডিও কিন্তু আপলোড দিতে পারলাম না। মানে সন্ধ্যের পর থেকে, ইফতার করার পর থেকে শরীরটা এত বেশি খারাপ হয়ে গেছিলো, মানে এত বেশি গাটা গোলাচ্ছিলো, আমার মনে হয় না একটু গ্যাস মতো হয়ে গেছে, সামথিং অ্যাসিডিটি টাইপসের হয়ে গেছে। তো যে কারণে পেটের খুব সমস্যা হচ্ছিলো, খুব পেট ব্যথা করছিলো। তো একদমই সুযোগ হয়ে উঠতে পারিনি যে আমি ভিডিওটা এডিট করবো আর ছাড়বো। মানে সকাল থেকে কিছুটা শ্যুট করেছিলাম, পুরোটাই শ্যুট করতে পারিনি। সকাল থেকে একটু একটু আমার মনে হচ্ছিলো যে আমার অ্যাসিডিটি ফিল হচ্ছে, বাট সন্ধ্যের পর ইফতার করার পর থেকে যেন ওটা একেবারে বাড়াবাড়ি হয়ে যায়, তাই জাস্ট আমি একদম আর এডিট করতে পারলামই না। আর ভিডিও কিছু শ্যুট করা যেহেতু ছিল না, অল্প কিছু শ্যুট করা ছিল, তাই কখন শ্যুট করব, কখন আপলোড করব, সাথে মেয়েকে খাওয়ানো, রাত্রে রান্না, এগুলো রয়েছে, তাই আর পারলাম না। তো আশা করছি আমার দিদি বোনেরা আমাকে আগের মতোই ভালোবাসা দিয়ে যাবে, আমার পাশে থাকার অনুরোধ রইল। তো সকালবেলায় উঠেই সবথেকে প্রথমে আমি ছোলাটা ভিজিয়ে দিলাম। আগের দিনের কিছুটা ছোলা কিন্তু আমার ফ্রিজে রয়েছে ভেজানো, তো সে কারণে অল্প কিছুটাই ভেজালাম, অনেকটা ভেজাইনি, যেহেতু রয়েছে তাই অত আর ভিজিয়ে কী করবো, যেহেতু আমি আর মা দুজনেই তো খাবো, বেশি কেউ তো আর নয়, তো দুজনেই ইফতার করি, তো সে কারণে অল্প অল্প করেই করার চেষ্টা করি। অনেক বেশি বেকার, মাও খুব একটা বেশি খেতে চায় না, আমিও বেশি খেতে চাই না, অল্প অল্প করলেই কিন্তু আমাদের হয়ে যায়। তো এখানে কিন্তু ছোলাটা ভিজিয়ে দিলে যা যা জামা কাপড় ছিল, হাজব্যান্ড কিন্তু কাজে বেরিয়ে গেছে, আর এখানে মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তো মা নিচেই আছে। তো মাকে বললাম একটু মেয়েকে দেখতে, কারণ কোন মুহূর্তে উঠে পড়বে, পালংয়ের ওপরে ঘুমাচ্ছে, পড়ে যাবার ভয়টাই বেশি। তো আমি এই যে জামা কাপড় মেলতে এলাম, আমি এখান থেকে যাব, মা কিন্তু তার আগে বেরিয়ে যাবেন। তো এখানে জামা কাপড়গুলো মেলে দেবো, সাথে ছাদটা একটু ঝাড় দেবো, আর সেই সাথে ফ্রেশ হয়ে নেবো। মানে আমি কলঘরে এখনও মুখ ধুইনি, যেহেতু ভোরবেলা আর কি ব্রাশ ট্রাশ সব কিছু করা থাকে, তাই সকালবেলা শুধু একটু মুখ হাত পাটা ধুয়ে নিলেই হয়ে যায়। হ্যাঁ, তো এখানে ছাদের মধ্যেই কাজটা সেরে নেব। তো জামা কাপড়গুলো মেলে দেওয়ার পরে আমি তো বেসিক্যালি প্রত্যেকদিন মেয়ের কাঁথা তো ধুতেই হয়, এমনি নর্মালি ঘরের কাপড় খুব একটা না থাকলেও মেয়ের কাঁথা কিন্তু প্রত্যেক দিনই হয়, যেগুলো প্রত্যেক দিনই ধুতে লাগে। তো এখন যেহেতু ছাদের মধ্যেই ঝাঁটা রেখে দিই, যখন সুযোগ পাই তখনই ঝাড় দিয়ে দিই, তাই তোমাদের সাথে শেয়ার করা হয় না। আজকে যেহেতু ক্যামেরা ছিল, সাথে ফোন ছিল, ভাবলাম ফোনটা নিয়ে এসেছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো ছাদটা ঝাড় দেওয়ার পর তোমরা দেখো যে কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, এখানে কিন্তু ঝাড় দেওয়ার পরে আমি একটু ফ্রেশ হয়ে নেবো, মানে মুখ হাত পাটা খুব ভালোভাবে ধুয়ে নেব, নিয়ে তারপর নিচে যাব, গিয়ে দেখব মেয়ে উঠেছে কি না। যদি না উঠে থাকে তাহলে বাড়তি কোনো কাজ করব, তো যেই কাজটা তোমাদের সাথে শেয়ার করবো, অনেকদিন আগে থেকেই শেয়ার করার ইচ্ছে ছিল বাট হয়ে ওঠেনি। তো ছাদের উপরে জামা কাপড় ধুতাম যখন শীতকাল ছিল, রোদ্দুরটা বেশ গায়ে লাগতো, ভালো লাগতো। এখন যেহেতু গরমের রোদ্দুর পড়ে গেছে, তো এখন রোদ্দুর তো আর ভালো লাগবে না, এখন রোদ্দুরে বেশি কষ্ট হবে, তাই আর ছাদের মধ্যে জামা কাপড় ধুই না, নিচেই ধুই। তো এই যে কাজের কথা তোমাদের বলছিলাম, মেয়ে দেখলাম এখনও ঘুমাচ্ছে, তোমাদেরকে দেখাবো। তো এই যে বিনুনির কাজটা আমি নিয়েছি, মানে পুঁতি টাকার কাজটা সামথিং আমি করছিলাম, তবে ওটা এখন শেষ হয়ে গেছে, আমাকে এই কাজটা দিয়েছে। তো এর মধ্যেও কিন্তু আবার কিছুটা সুতো কম পড়ে গেছে, তাই এটা আপাতত স্টপ করে আবার নতুন কাজ করব। তো যাই হোক, এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিভাবে করা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এমনি জাস্ট সুতো, দু রকমের সুতো জয়েন্ট করে আর বিনুনি করতে হয়, যেভাবে আমরা চুল বিনুনি করি ঠিক সেম একইভাবে বিনুনিটা করতে হবে। এবারে মাপ রয়েছে যে এতটা পরিমাণে তোমাকে বিনুনিটা করতে হবে, দুদিকে মাপ করে কেটে দিতে হবে। তো এরকম একটা পয়েন্ট, আর সাথে 25টা করে গাঁট বেঁধে দিতে হবে। তো এভাবে কিন্তু আমার এখানে 200 পিস মাল, আর উনি মানে আমি আগে 100 দিয়ে এসেছি 300 পিস মাল, আর 100 পিসের সুতো কম পড়ে গেছে, তো সে কারণে আর হয়নি। তো যাই হোক, ও কাজটা আমার হয়ে গেছে কমপ্লিট, নতুন কাজটা করব। তো যেহেতু দেখলাম মেয়ে এখনও আমার ঘুমাচ্ছে, ওঠেনি, তো ভাবলাম তাহলে যতক্ষণ পারবো নতুন কাজটা করা যাক। তো চলো তোমাদেরকে দেখাই যে নতুন কাজটা কি। নতুন কাজটা সেমই এর আগে যেরকম কাজ আমি করছিলাম এর আগে ঠিক একই রকমের কাজ, তবে এটা কিন্তু একটু হালকার মধ্যে, মানে এটাতে জাস্ট অল্প কিছু পুঁতি আছে, কারণ এর রেট কম, তাই এর কাজও খুবই হালকা। তো এতে কিন্তু দুটো সুতো নিতে হবে, নিয়েছে এরকম 4 লেয়ারে আমরা করছিলাম কাজ এর আগে, ঠিক সেমভাবেই জাস্ট কটা আর কি এর মধ্যে পুঁতে দিলেই হয়ে যাবে। তো আমি তোমাদের একটা করে দেখে দিচ্ছি, যখন এই কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন পুরোটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো যাই হোক, এই কাজটা কিন্তু ভেবেছিলাম রোজার মাসে করব না, করতে পারবো না, হয়তো সারাদিনের হেডেক, সাথে সন্ধ্যা থেকে ইফতারের পর থেকে হয়তো অনেক কাজকর্ম থাকবে, হয়ে উঠবে না। কিন্তু দেখলাম যে না, রোজার মাসেও কিন্তু বেশ আমি সময় পাচ্ছি। কেন বলো তো, যেহেতু দিনের বেলা রান্নাবান্নাটা আমি করছি না, তো সেই হিসেবে কিন্তু দিনের বেলা আমি অনেকটাই সময় পেয়ে যাই এই কাজটা করতে।
তো সকাল থেকে শুধুমাত্র বাসি কাজটা সেরে নিই, আর সেই সাথে কিন্তু মেয়েকে খাওয়ানো দাওয়ানো, গোসল করানো এগুলোই থাকে, আর বাড়তি কাজ তো থাকে না, রান্নাবান্না থাকে না। তো যতটুকু সময় আমি পাই 12টা 12:30টার মধ্যে এই কাজটা আমি করি। তারপরে থাকে গোসল করা, মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে নামাজ পড়া, এগুলো থাকে। তারপরে আবারও কিছুটা সময় পেলে আমি এই কাজটা করে নিই, ও মেয়ে যখন ঘুমিয়ে যায় ওর সঙ্গে আমিও একটু রেস্ট করে নিই। তো এইভাবেই কিন্তু চলছে। সন্ধ্যের পর থেকে এই কাজ আমি হাতে দিতে পারি না, কারণ ইফতার করার পর আমাকে বসতে হয় এডিটিং করতে, সাথে নামাজ রয়েছে, মেয়েকে খাওয়ানো, ঘুম পাড়ানো, রান্না রয়েছে, সব থেকে ভারী কাজ। তো এগুলো করতে করতেই সময় চলে যায়। তাই সন্ধ্যের পর থেকে আর তেমন একটা সময়ই পাই না তো যে সন্ধ্যের পরের কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, তো সেই কারণে। সাথে যা যা ইফতারের থালাবাটি থাকে সেগুলো ধোয়া থাকে, মানে কাজের পড়লে কাজের কোনো শেষ নেই। তো যাই হোক, অনেক বকবক করে ফেলেছি। আর এখানে কিন্তু মেয়ে আমার উঠে গিয়েছিল, যতটা পেরেছি কাজটা করেছি। ওঠার পর কিন্তু বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে আমি ঘরটা মুছে নেব, তারপর দেখা যাক কী করি। যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ঘরটা ঝাড় দিয়ে মুছে নেওয়ার পর দেখলাম কিন্তু মেয়ের মুড়ি গুঁড়োটা শেষ হয়ে গেছে, তো মুড়িটা আমি এখন গুঁড়ো করে নিচ্ছি। তো এখানে কিন্তু বেশিটা আমি মুড়ি গুঁড়ো করি না, কারণ আগে অনেকটা লাগতো, আগে 3-4 বার ওকে খাওয়াতাম, তবে এখন কিন্তু ম্যাক্সিমাম দুইবারই খাই। এক বেলার দিকে খাই, মানে 10টা 11টা নাগাদ হয়তো খাওয়াই, আর সেই রাতের বেলায় খাওয়াই। তো সে কারণে এখন আর খুব একটা লাগে না, তাই বেশি করে আর গুঁড়ো করে রাখার প্রয়োজন পড়ে না। এই যতটুকু আমি গুঁড়ো করবো এটা কিন্তু 15 দিন হয়ে যাবে, বা অতদিন না হলেও 10 দিন তো আরামসে হয়েই যাবে। তো সে কারণে এখন অল্প অল্প করে গুঁড়ো করে নিই, বেশি গুঁড়ো করার দরকার নেই। তো মুড়ি গুঁড়ো করার পরে গোসল করেছি, মেয়েকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, নামাজ পড়েছি, এগুলো করার পরে আবারও রেস্ট করেছি। তো এগুলো করতে করতে ইফতারের টাইম হয়ে গেছে। আসরের নামাজটা কমপ্লিট করে এই যে ইফতারের জন্য বসে পড়েছি জোগাড় করতে। তো ইফতারের কিন্তু ফলগুলো কেটে কুটে নিয়ে আমি কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিই, কারণ একদম সময়ে সময়ে করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। তো সে কারণে আসরের নামাজটা কমপ্লিট করে সঙ্গে সঙ্গে আমি এই ফলফুলগুলো কেটে নিই, নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই। তো কাটা রইলো, এদিকে থেকে আমি নিশ্চিন্ত হয়ে রইলাম। তারপর যতটুকু সময় আমি পাই, যদি মেয়ে আমাকে বিরক্ত না করে তাহলে একটুখানি কোরআন তেলাওয়াত করে নিই। আর ও যদি বিরক্ত করে বা ও হয়তো দেখছি যে ও খুব বেশি জেদ করছে, আমাকে ছাড়ছে না, তখন কিন্তু হয় না। তো এই কারণ এভাবেই কিন্তু দিনটা আমার চলছে এখন আলহামদুলিল্লাহ।
তো রোজার মাসটা কিন্তু এমনই একটা মাস, যেই মাস কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। আমার তো এই বছরটা খুবই ভালো লাগছে। আগের বছরে মেয়ে ছোট ছিল জন্য অনেক বেশি কষ্ট হয়েছে। তো আগের বছরে খুব একটা আমি সবগুলো রোজা করতেও পারিনি। যে কটা করেছি মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার তো করেছি, আর সবগুলো শেয়ার করতে পারিনি, কারণ সবগুলো রোজা করতে পারিনি। তবে এবছর ইচ্ছা আছে সবগুলো রোজা করবো ইনশাল্লাহ। তো মানুষের শরীরের তো কোনো ঠিক নেই, তো আমি একদম তো শিওর বলতে পারবো না যে আমি সব রোজা করব। তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমার সাথে সাথে সবাইকে সমস্ত রোজা করার তৌফিক দান করুক, আমিন। আর এই যে ফল পাকড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কেনাকাটা করা হয়, আমার শাশুড়ি মাই বেশি কেনেন, আমরাও কিনেছি। আর আমার হাজব্যান্ড বুধবার দিনকে ছুটি ছিল না, বুধবার দিনকে অনেক কিছু একসাথে কিনে দিয়েছিলেন। তারপরে যা যা অল্প অল্প শেষ হচ্ছে মাই কিন্তু কিনে আনছেন। মা যেহেতু প্রত্যেকদিনই বেরোয়, দোকানে যায়, মানে মার দোকানে ওনার দোকান খুলতে যায় বা মার্কেটে যাচ্ছেন, তো বেরোচ্ছেন, তো সেক্ষেত্রে আসার পথে টুকিটাকি জিনিস মা কিনে আনে। তো এইভাবেই কিন্তু এখন চলছে। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো ইফতার করতে বসলে তোমাদের সবথেকে পছন্দের ফল কোনটা আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর আমার কোনটা পছন্দের ফল তোমাদের কাছে জিজ্ঞেস করলাম, তোমরা যদি কেউ বলতে পারো তাহলে কিন্তু মনে করবো যে হ্যাঁ আমাকে তোমরা অনেক বেশি ভালোবাসো। তো আমি বলে দিচ্ছি যে বলবো না এমন নয়, তবে যারা যারা আগে গেস করতে পেরেছো যে আমার ফেভারিট বা আমার পছন্দের ফল কি, আগে কমেন্টে লিখে দাও। তো আমি এখন বলি যে আমার সবথেকে প্রিয় ফল, মানে যতগুলো ফল এখানে তোমরা দেখতে পাচ্ছ, যদি বলা হয় যে তুমি সবথেকে বেশি কোন ফলটা বেশি খেতে পারবে, তো তার মধ্যে সবথেকে প্রথম হবে কলা, তারপরে থাকছে খেজুর। তো কলাটা আমি ভীষণ ভালোবাসি খেতে, খেজুরটাও কিন্তু ভীষণই ভালোবাসি খেতে, জানো তো। ঠিক আছে, তো আজকের একটা নতুনভাবে একটা শরবত তোমাদের সাথে শেয়ার করব। এই যে শরবতটা, এটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। অনেক দিদি বোনেরা হয়তো অলরেডি বানিয়েও থাকে। তো প্রথমেই আমি এখানে চিনি ভিজিয়ে দিয়েছিলাম মিষ্টির জন্য, যতটুকু মানে পরিমাণ তুমি গুলছো যতজনের জন্য সেই অনুযায়ী মাপ করে তুমি এখানে চিনি দিয়ে দেবে।
দেওয়ার পর এখানে আমি একটা লেবু দিচ্ছি, যেহেতু আমি 2 গ্লাস করব সেই হিসেবে একটা লেবু দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে একটুখানি আগে থেকে মানে 5 মিনিট আগে ভিজিয়ে রাখা ইসবগুলের ভুসি আমি দিচ্ছি, যাতে তোমরা চাইলে মানে ইসবগুলের ভুসির জায়গায় পরিবর্তে তোমরা চাইলে তোকমারি দিতে পারো। তো আমি এখানে কিন্তু ইসবগুলের ভুসিটা দিচ্ছি 5 মিনিট আগে ভিজিয়ে রাখা। তারপরে আমি দিয়ে দেবো এক প্যাকেট রসনা। যেহেতু আমি এখানে 2 গ্লাস করছি সেই অনুযায়ী কিন্তু আমি এটা করছি, তোমরা যতটা কোয়ান্টিটি বাড়াবে সেই অনুযায়ী কিন্তু জিনিসগুলো বাড়িয়ে দেবে, মানে চিনি, লেবু, ইসবগুলের ভুসি সাথে এগুলো বাড়িয়ে দেবে। তো এগুলো কিন্তু দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু ঠান্ডা ঠান্ডা পানির সাথে বরফ দিয়ে তোমরা সার্ভ করো। এত টেস্টি লাগবে এই শরবতটা, জাস্ট তোমরা ভাবতে পারবে না। আমার তো ভীষণই ভালো লাগে। আর রসনাতে তোমরা যে কোনো ফ্লেভার নিতে পারো, আমি কিন্তু এখানে পাকা আমের ফ্লেভারটা নিয়েছি, আর এত দারুণ লাগে না খেতে, জাস্ট তোমাদেরকে কি বলবো। হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু খুব সহজে এইভাবে একটা সুন্দর শরবত বানিয়ে নিলাম। তো এই যে কথা বলতে বলতে অলরেডি কিন্তু ইফতারের আজান দিয়ে দিয়েছে, আর আমি আর মা কিন্তু এখানে অলরেডি ইফতার করতে বসেও পড়েছি। তো এই যে খেজুর আমার হাতে নিয়ে আমি বসে পড়েছি ইফতার করতে। তো ইফতার করার পর শরবতটা খেয়ে নিলাম। তো আজকের একটু ঘুগনি বানানো হয়েছিল, তো সেই ঘুগনি আর সাথে শসা দিয়ে কিন্তু এখানে মুড়িটা খেয়ে নেওয়া হচ্ছে। আজকে কোনো ভাজা পোড়া করিনি, কালকের একটু পেটের সমস্যা হচ্ছিলো, তাই মা রাগ করেছেন যে 2-3 দিন এখন বন্ধ দাও, কারণ শরীর তো সবসময় একই রকম থাকে না, সেই কারণে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।